নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার গল্প অনুরাগীতে। আপনাদের মনের মতো গল্প শোনার সেরা ঠিকানা গল্প অনুরাগী। এখানে আপনারা শুনতে পাবেন বিভিন্ন নামী এবং অনামী লেখকদের বিভিন্ন ধরনের গল্প। চলুন আজ আমরা শুনব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা পাত্র ও পাত্রী গল্পটির শেষ অংশ। মায়ের মুখ শুকিয়ে গেল। তিনি জানেন এ বিবাহ সম্বন্ধে বাবা অপরপক্ষে প্রায় পাকা কথা দিয়েছেন। তিনি আরও জানেন যে বাবা এটা প্রায় ভুলে যান যে অন্য মানুষেরও ইচ্ছে বলে একটা বালাই থাকতে পারে। বস্তুত বাবা যদি অত্যন্ত বেশি রাগারাগি জবরদস্তি না করতেন তাহলে হয়তো কালক্রমে ওই পৌরাণিক পুতুলকে বিবাহ করে আমিও একদিন প্রবল রোখে স্নান, আহ্নিক এবং ব্রত উপবাস করতে করতে গঙ্গা তীরে সদ্গতি লাভ করতে পারতুম। অর্থাৎ মায়ের ওপর যদি এই বিবাহ দেবার ভার থাকত তাহলে তিনি সময় নিয়ে অতি ধীরে মন্দ সুযোগে ক্ষণে ক্ষণে কানে মন্ত্র দিয়ে ক্ষণে ক্ষণে অশ্রুপাত করে কাজ উদ্ধার করে নিতে পারতেন। বাবা যখন কেবলই তর্জন গর্জন করতে লাগলেন, আমি তাকে মরিয়া হয়ে বললুম, ছেলেবেলা থেকে খেতে শুতে চলতে ফিরতে আমাকে আত্মনির্ভরতার উপদেশ দিয়েছেন, কেবল বিবাহের বেলাতেই কি আত্মনির্ভর চলবে না? কলেজে লজিকে পাশ করবার বেলায় ছাড়া ন্যায়শাস্ত্রের জোরে কেউ কোনোদিন সফলতা লাভ করেছে এ আমি দেখিনি। সঙ্গত যুক্তি কুতর্কের আগুনে কখনো জলের মতো কাজ করে না, বরঞ্চ তেলের মতোই কাজ করে থাকে। বাবা ভেবে রেখেছেন তিনি অন্য পক্ষকে কথা দিয়েছেন। বিবাহের ঔচিত্য সম্বন্ধে এর চেয়ে বড় প্রমাণ আর কিছুই নেই। অথচ আমি যদি তাকে স্মরণ করিয়ে দিতুম যে পণ্ডিত মশাইকেও মা একদিন কথা দিয়েছিলেন, তবু সে কথায় শুধু যে আমার বিবাহ ফেঁসে গেল তা নয়, পণ্ডিত মশাইয়ের জীবিকাও তার সঙ্গে সহমরণে গেল। তাহলে এই উপলক্ষে একটা ফৌজদারি বাঁধত। বুদ্ধি বিচার এবং রুচির চেয়ে সুচিতা মন্ত্রতন্ত্র ক্রিয়াকর্ম যে ঢের ভালো, তার কবিত্ব যে সুগভীর ও সুন্দর, তার নিষ্ঠা যে অতি মহৎ, তার ফল যে অতি উত্তম, সিম্বলিজমটাই যে আইডিয়ালিজমে কথা বলে বাবা আজকাল আমাকে শুনিয়ে শুনিয়ে সময়ে সময়ে আলোচনা করছেন। আমি রসনাকে থামিয়ে রেখেছি, কিন্তু মনকে তো চুপ করিয়ে রাখতে পারিনি।
যে কথাটা মুখের আগার কাছে এসে ফিরে যেত সেটা হচ্ছে এই যে, এসব যদি আপনি মানেন তবে পালবার বেলায় মুরগি পালেন কেন? আরও একটা কথা মনে আসতো, বাবাই একদিন দিনক্ষণ, পালপর্বণ, বিধিনিষেধ, দান দক্ষিণা নিয়ে তার অসুবিধা বা ক্ষতি ঘটলে মাকে কঠোর ভাষায় এসব অনুষ্ঠানের পণ্ডতা নিয়ে তাড়না করেছেন। মা তখন দীনতা স্বীকার করে অবলা জাতি স্বভাবেই অবুঝ বলে মাথা হেঁট করে বিরক্তির ধাক্কাটা কাটিয়ে দিয়ে ব্রাহ্মণ ভোজনের বিস্তারিত আয়োজনে প্রবৃত্ত হয়েছেন। কিন্তু বিশ্বকর্মা লজিকের পাকা ছাঁচে ঢালাই করে জীব সৃজন করেননি। অতএব কোনো মানুষের কথায় বা কাজে সঙ্গতি নেই এ কথা বলে তাকে বাগিয়ে দেওয়া যায় না, রাগিয়ে দেওয়া যায়। ন্যায়শাস্ত্রের দোহাই পারলে অন্যায়ের প্রচণ্ডতা বেড়ে ওঠে। যারা পলিটিক্যাল বা গার্হস্থ্য অ্যাজিটেশন শ্রদ্ধাবান তাদের এই কথাটা মনে রাখা উচিত। ঘোড়া যখন তার পেছনের গাড়িটাকে অন্যায় মনে করে তার উপরে লাথি চালায়, তখন অন্যায়টা তো থেকেই যায়, মাঝের থেকে তার পাকেও জখম করে। যৌবনের আবেগে অল্প একটুখানি তর্ক করতে গিয়ে আমার সেই দশা হলো। পৌরাণিকী মেয়েটার হাত থেকে রক্ষা পাওয়া গেল বটে, কিন্তু বাবার আধুনিক যুগের তহবিলের আশ্রয়ও খোয়ালুম। বাবা বললেন, যাও তুমি আত্মনির্ভর করোগে। আমি প্রণাম করে বললুম, জি আজ্ঞে। মা বসে বসে কাঁদতে লাগলেন। বাবার দক্ষিণ হস্ত বিমুখ হলো বটে, কিন্তু মাঝখানে মা থাকতে ক্ষণে ক্ষণে মানি অর্ডারের পেয়াদার দেখা পাওয়া যেত। মেঘ বর্ষণ বন্ধ করে দিলে, কিন্তু গোপনে স্নিগ্ধ রাত্রে শিশিরের অভিষেক চলতে লাগলো। তারই জোরে ব্যবসা শুরু করে দিলুম। ঠিক উনআশি টাকা দিয়ে গোড়াপত্তন হলো। আজ সেই কারবারে যে মূলধন খাটছে তা ঈর্ষাকাতর জনশ্রুতির চেয়ে অনেক কম হলেও বিশ লক্ষ টাকার চেয়ে কম নয়। প্রজাপতির পেয়াদারা আমার পিছনে পিছনে ফিরতে লাগলো। আগে যেসব দ্বার বন্ধ ছিল এখন তার আর আগল রইল না। মনে আছে একদিন যৌবনের দুর্নিবার দুরাশায় একটি ষোড়শীর প্রতি আমার হৃদয়কে উন্মুখ করেছিলুম, কিন্তু খবর পেয়েছিলুম কন্যার মাতৃপক্ষ লক্ষ্য করে আছেন সিভিলিয়ানের প্রতি। অন্তত ব্যারিস্টারের নিচে তার দৃষ্টি পৌঁছায় না। আমি তার মনোযোগ মিটারের জিরো পয়েন্টের নিচে ছিলুম। কিন্তু পরে সেই ঘরেই অন্য একদিন শুধু চা নয়, লাঞ্চ খেয়েছি। রাত্রে ডিনারের পর মেয়েদের সঙ্গে হুইস্ট খেলেছি। তাদের মুখে বিলেতের একেবারে খাস মহলের ইংরেজি ভাষায় কথাবার্তা শুনেছি। আমার মুশকিল এই যে Russell's Deserted Village of Addison Steele পড়ে আমি ইংরেজি পাকিয়েছি। এই মেয়েগুলির সঙ্গে পাল্লা দেওয়া আমার কর্ম নয়। Oh my, oh dear, oh dear প্রভৃতি উদ্ভাসনগুলো আমার মুখ দিয়ে ঠিক সুরে বেরোতেই চায় না। আমার যতটুকু বিদ্যা তাতে আমি অত্যন্ত হাল ইংরেজি ভাষায় বড়জোর হাটে বাজারে কেনাবেচা করতে পারি, কিন্তু বিংশ শতাব্দীর ইংরেজিতে প্রেমালাপ করার কথা মনে করলে আমার প্রেমই দৌড়ে মরে। অথচ এদের মুখে বাংলা ভাষার যেরকম দুর্ভিক্ষ, তাতে এদের সঙ্গে খাঁটি বঙ্কিমী সুরে মধু লাভ করতে গেলে ঠকতে হবে, তাতে মজুরি পোষাবে না। তা যাই হোক, এইসব বিলিতি গিলটি করা মেয়ে একদিন আমার পক্ষে সুলভ হয়েছিল, কিন্তু রুদ্ধ দরজার ফাঁকের থেকে যে মায়াপুরী দেখেছিলাম, দরজা যখন খুলল তখন তার ঠিকানা পেলুম না। তখন আমার কেবল মনে হতে লাগলো, সেই যে আমার ব্রতচারিণী নিরর্থক নিয়মের নিরন্তর পুনরাবৃত্তির পাকে অহোরাত্র ঘুরে ঘুরে আপনার জড়বুদ্ধিকে তৃপ্ত করত, এই মেয়েরাও ঠিক সেই বুদ্ধি নিয়েই বিলিতি চালচলন আদব কায়দায় সমস্ত তুচ্ছাতি তুচ্ছ উপসর্গগুলিকে প্রদক্ষিণ করে দিনের পর দিন, বৎসরের পর বৎসর অনায়াসে অক্লান্ত চিত্তে কাটিয়ে দিচ্ছে। তারাও যেমন ছোঁয়া ও না ছোঁয়ার লেশমাত্র স্খলন দেখলে অশ্রদ্ধায় কণ্টকিত হয়ে উঠত, এরাও তেমনি এক সেন্টের একটু খুঁত কিংবা কাঁটা চামচের অল্প বিপর্যয় দেখলে ঠিক তেমনি করেই অপরাধীর মনুষ্যত্ব সম্বন্ধে সন্দিহান হয়ে ওঠে। তারা দেশি পুতুল, এরা বিলিতি পুতুল। মনের গতিবেগে এরা চলে না, অভ্যাসের দম দেওয়া কলে এদের চালায়। ফল হলো এই যে মেয়ে জাতির ওপরেই আমার মনে মনে অশ্রদ্ধা জন্মালো। আমি ঠিক করলুম, ওদের বুদ্ধি যখন কম তখন স্নান, আচমন, উপবাসের অকর্মকাণ্ড প্রকাণ্ড না হলে ওরা বাঁচে কি করে? বইয়ে পড়েছি একরকম জীবাণু আছে, সে ক্রমাগতই ঘোরে, কিন্তু মানুষ ঘোরে না, মানুষ চলে। সেই জীবাণুর পরিবর্ধিত সংস্করণের সঙ্গেই কি বিধাতা হতভাগ্য পুরুষ মানুষের বিবাহের সম্বন্ধ পাতিয়েছেন? এদিকে বয়স যত বাড়তে চলল, বিবাহ সম্বন্ধে দ্বিধাও তত বেড়ে উঠল। মানুষের একটা বয়স আছে যখন সে চিন্তা না করেও বিবাহ করতে পারে। সে বয়স পেরোলে বিবাহ করতে দুঃসাহসিকতার দরকার হয়। আমি সেই বেপরোয়া দলের লোক নই। তাছাড়া কোনো প্রকৃস্থ মেয়ে বিনা কারণে এক নিঃশ্বাসে আমাকে কেন যে বিয়ে করে ফেলবে আমি তা কিছুতেই ভেবে পাই না।
শুনেছি ভালোবাসা অন্ধ, কিন্তু এখানে সেই অন্ধের উপর তো কোনো ভার নেই। সংসার বুদ্ধির দুটো চোখের চেয়ে আরও বেশি চোখ আছে। সেই চক্ষু যখন বিনা নেশায় আমার দিকে তাকিয়ে দেখে, তখন আমার মধ্যে কি দেখতে পায় আমি তাই ভাবি। আমার গুণ নিশ্চয়ই অনেক আছে, কিন্তু সেগুলো তো ধরা পড়তে দেরি লাগে, এক চাহনিতেই বোঝা যায় না। আমার নাসার মধ্যে যে খর্ব খর্বতা আছে, বুদ্ধির উন্নতি তা পূরণ করেছে জানি, কিন্তু নাসাটাই থাকে প্রত্যক্ষ হয়ে, আর ভগবান বুদ্ধিকে নিরাকার করে রেখে দিলেন। যাই হোক, যখন দেখি কোনো সাবালক মেয়ে অত্যল্প কালের নোটিশে আমাকে বিয়ে করতে অত্যল্প মাত্র আপত্তি করে না, তখন মেয়েদের প্রতি আমার শ্রদ্ধা আরও কমে। আমি যদি মেয়ে হতুম তাহলে শ্রীযুক্ত সনৎ কুমারের নিজের খর্ব নাসার দীর্ঘ নিঃশ্বাসে তার আশা এবং অহংকার ধূলিসাৎ হয়ে থাকত। এমনি করে আমার বিবাহের বোঝাইহীন নৌকাটা মাঝে মাঝে চড়াই ঠেকেছে, কিন্তু ঘাটে এসে পৌঁছায়নি। স্ত্রী ছাড়া সংসারের অন্যান্য উপকরণ ব্যবসার উন্নতির সঙ্গে বেড়ে চলতে লাগলো। একটা কথা ভুলেছিলুম, বয়সও বাড়ছে। হঠাৎ একটা ঘটনায় সে কথা মনে করিয়ে দিল। অভ্রের খনির তদন্তে ছোটনাগপুরের এক শহরে গিয়ে দেখি পণ্ডিত মশাই সেখানে শালবনের ছায়ায় ছোট্ট একটা নদীর ধারে দিব্যি বাসা বেঁধে বসে আছেন। তার ছেলে সেখানে কাজ করে। সেই শালবনের প্রান্তে আমার তাঁবু পড়েছিল। এখন দেশ জুড়ে আমার ধনের খ্যাতি। পণ্ডিত মশাই বললেন, কালে আমি সে অসামান্য হয়ে উঠব, এ তিনি পূর্বেই জানতেন। তা হবে, কিন্তু আশ্চর্য রকম গোপন করে রেখেছিলেন। তাছাড়া কোন লক্ষণের দ্বারা জেনেছিলেন আমি তা বলতে পারি নে। বোধ করি অসামান্য লোকেদের ছাত্র অবস্থায় স্বতন্ত্র জ্ঞান থাকে না। কাশীশ্বরী শ্বশুরবাড়িতে ছিল, তাই বিনা বাধায় আমি পণ্ডিত মশাইয়ের ঘরের লোক হয়ে উঠলুম। কয়েক বৎসর পূর্বে তার স্ত্রী বিয়োগ হয়েছে, কিন্তু তিনি নাতনিতে পরিবৃত্ত। সবগুলি তার স্বকীয়া নয়, তার মধ্যে দুটি ছিল তার পরলোকগত দাদার। বৃদ্ধ এদের নিয়ে আপনার বার্ধক্যের অপরাহ্নকে নানা রঙে রঙিন করে তুলেছেন। তার আম্রশতক, আর্যা সপ্তদশী, হংসদূত, পদঙ্কদূতের শ্লোকের দ্বারা নুড়িগুলির চারিদিকে গিরি নদীর ফেনোচ্ছল প্রবাহের মতো এ মেয়েগুলিকে ঘিরে ঘিরে সহাস্যে ধ্বনিত হয়ে উঠছে। আমি হেসে বললুম, পণ্ডিত মশাই, ব্যাপারখানা কি? তিনি বললেন, বাবা, তোমাদের ইংরেজি শাস্ত্রে বলে যে শনিগ্রহ চাঁদের মালা পরে থাকেন, এই আমার সেই চাঁদের মালা।
সেই দরিদ্র ঘরের এই দৃশ্যটি দেখে হঠাৎ আমার মনে পড়ে গেল আমি একা। বুঝতে পারলুম আমি নিজের ভারে নিজে ক্লান্ত হয়ে পড়েছি। পণ্ডিত মশাই জানেন না যে তার বয়স হয়েছে, কিন্তু আমার যে হয়েছে সে আমি স্পষ্ট জানলুম। বয়স হয়েছে বলতে এইটে বোঝাই নিজের চারিদিককে ছাড়িয়ে এসেছি, চারপাশে ঢিলে হয়ে ফাঁক হয়ে গেছে, সে ফাঁক টাকা দিয়ে খ্যাতি দিয়ে বোঝানো যায় না। পৃথিবী থেকে রস পাচ্ছি নে, কেবল বস্তু সংগ্রহ করছি। এর ব্যর্থতা অভ্যাসবশত ভুলে থাকা যায়, কিন্তু পণ্ডিত মশাইয়ের ঘর যখন দেখলুম তখন বুঝলুম আমার দিন শুষ্ক, আমার রাত্রি শূন্য। পণ্ডিত মশাই নিশ্চয়ই ঠিক করে বসে আছেন যে আমি তার চেয়ে ভাগ্যবান পুরুষ। এই কথা মনে করে আমার হাসি এলো। এই বস্তু জগৎকে ঘিরে একটা অদৃশ্য আনন্দলোক আছে। সেই আনন্দলোকের সঙ্গে আমাদের জীবনের যোগসূত্র না থাকলে আমরা ত্রিশঙ্কুর মতো শূন্যে থাকি। পণ্ডিত মশাইয়ের সেই যোগ আছে, আমার নেই, এই তফাত। আমি আরাম কেদারার দুই হাতায় দুই পা তুলে দিয়ে সিগারেট খেতে খেতে ভাবতে লাগলুম, পুরুষের জীবনের চার আশ্রমের চার অধিদেবতা, বাল্যে মা, যৌবনে স্ত্রী, প্রৌঢ়ে কন্যা পুত্রবধূ, বার্ধক্যে নাতনি নাতবউ। এমনি করে মেয়েদের মধ্য দিয়ে পুরুষ আপনার পূর্ণতা পায়। এই তত্ত্বটা মর্মরিত শালবনে আমাকে আবিষ্ট করে ধরল। মনের সামনে আমার ভাবি বৃদ্ধ বয়সের শেষ প্রান্ত পর্যন্ত তাকিয়ে দেখলুম। দেখে তার নিরতিশয় নিরসতায় হৃদয়টা হাহাকার করে উঠল। ওই মরুপথের মধ্য দিয়ে মুনাফার বোঝা ঘাড়ে করে নিয়ে কোথায় গিয়ে মুখ থুবড়ে পড়ে মরতে হবে। আর দেরি করলে চলবে না। সম্প্রতি চল্লিশ পেরিয়েছি। যৌবনের শেষ থলিটি ঝেড়ে নেবার জন্য পঞ্চাশ রাস্তার ধারে বসে আছে। তার লাঠির ডগাটা এইখান থেকে দেখা যাচ্ছে। এখন পকেটের কথাটা বন্ধ রেখে জীবনের কথা একটুখানি ভেবে দেখা যাক। কিন্তু জীবনের যে অংশে মুলতবি পড়েছে সেই অংশে তো আর ফিরে যাওয়া চলবে না। তবু তার ছিন্নতার তালি লাগাবার সময় এখনো সম্পূর্ণ যায়নি। এখান থেকে কাজের গতিকে পশ্চিমের এক শহরে যেতে হলো। সেখানে বিশ্বপতিবাবু ধনী বাঙালি মহাজন, তাকে নিয়ে আমার কাজের কথা ছিল। লোকটি খুব হুঁশিয়ার, সুতরাং তার সঙ্গে কোনো কথা পাকা করতে বিস্তর সময় লাগে। একদিন বিরক্ত হয়ে যখন ভাবছি একে নিয়ে আমার কাজের সুবিধা হবে না, এমনকি চাকরকে আমার জিনিসপত্র প্যাক করতে বলে দিয়েছি, হেনকালে বিশ্বপতিবাবু সন্ধ্যার সময় এসে আমাকে বললেন, আপনার সঙ্গে নিশ্চয়ই অনেক রকম লোকের আলাপ আছে, আপনি একটু মনোযোগ করলে একটি বিধবা বেঁচে যায়। ঘটনাটি এই, নন্দকৃষ্ণবাবু বেরিলিতে প্রথমে আসেন একটি বাঙালি ইংরেজি স্কুলের হেডমাস্টার হয়ে। কাজ করছিলেন খুব ভালো, সকলেই আশ্চর্য হয়েছিল এমন সুযোগ্য সুশিক্ষিত লোক দেশ ছেড়ে এত দূরে সামান্য বেতনে চাকরি করতে এলেন কী কারণে। কেবল যে পরীক্ষা পাশ করাতে তার খ্যাতি ছিল তা নয়, সকল ভালো কাজেই তিনি হাত দিয়েছিলেন। এমন সময় কেমন করে বেরিয়ে পড়ল, তার স্ত্রীর রূপ ছিল বটে, কিন্তু কুল ছিল না। সামান্য কোন জাতের মেয়ে, এমনকি তার ছোঁয়া লাগলে পানীয় জলের পানীয়তা এবং অন্যান্য নিগূঢ় সাত্ত্বিক গুণ নষ্ট হয়ে যায়। তাকে যখন সবাই চেপে ধরলে তিনি বললেন, হ্যাঁ, জাতে ছোট বটে, কিন্তু তবু সে তার স্ত্রী। তখন প্রশ্ন উঠল, এমন বিবাহ বৈধ হয় কি করে? যিনি প্রশ্ন করেছিলেন নন্দকৃষ্ণবাবু তাকে বললেন, আপনি তো শালগ্রাম সাক্ষী করে পরে পরে দুটি স্ত্রী বিবাহ করেছেন এবং দ্বিবচনেও সন্তুষ্ট নেই, তার বহু প্রমাণ দিয়েছেন। শালগ্রামের কথা বলতে পারি নে, কিন্তু অন্তর্যামী জানেন আমার বিবাহ আপনার বিবাহের চেয়ে বৈধ, প্রতিদিন প্রতি মুহূর্তে বৈধ। এর চেয়ে বেশি কথা আমি আপনার সঙ্গে আলোচনা করতে চাই নে। যাকে নন্দকৃষ্ণ এই কথাগুলি বললেন তিনি খুশি হননি। তার ওপরে লোকের অনিষ্ট করবার ক্ষমতাও তার অসামান্য ছিল। সুতরাং সেই উপদ্রবে নন্দকৃষ্ণ বেরিলি ত্যাগ করে এই বর্তমান শহরে এসে ওকালতি শুরু করলেন। লোকটি অত্যন্ত খুঁতখুঁতে ছিলেন। উপবাসী থাকলেও অন্যায় মকদ্দমা তিনি কিছুতেই নিতেন না। প্রথমটা তাতে তার যত অসুবিধা হোক শেষকালে উন্নতি হতে লাগলো, কেননা হাকিমরা তাকে সম্পূর্ণ বিশ্বাস করতেন। একখানি বাড়ি করে একটু জমিয়ে বসেছেন, এমন সময় দেশে মন্বন্তর এলো। দেশ উজাড় হয়ে যায়। যাদের উপর সাহায্য বিতরণের ভার ছিল তাদের মধ্যে কেউ কেউ চুরি করছিল বলে তিনি ম্যাজিস্ট্রেটকে জানাতেই ম্যাজিস্ট্রেট বললেন, সাধু লোক পাই কোথায়? তিনি বললেন, আমাকে যদি একটু বিশ্বাস করেন আমি এ কাজের কতক ভার নিতে পারি। তিনি তার ভার পেলেন এবং এই ভার বহন করতেই একদিন মধ্যাহ্নে মাঠের মধ্যে এক গাছতলায় মারা যান। ডাক্তার বললেন তার হৃৎপিণ্ডের ক্রিয়া বন্ধ হয়ে মৃত্যু হয়েছে। গল্পটা এতটা পর্যন্ত আমার পূর্বেই জানা ছিল না। কেমন একটা উচ্চভাবের মেজাজে এরই কথা তুলে আমাদের ক্লাবে আমি বলেছিলুম, এই নন্দকৃষ্ণের মতো লোক যারা সংসারে ফেল করে শুকিয়ে মরে গেছে, না রেখেছে নাম না রেখেছে টাকা, তারাই ভগবানের সহযোগী হয়ে সংসারটাকে উপরের দিকে এইটুকু মাত্র বলতেই ভরা পালের নৌকা হঠাৎ চড়াই ঠেকে যাওয়ার মতো আমার কথা মাঝখানে বন্ধ হয়ে গেল, কারণ আমাদের মধ্যে খুব একজন সম্পত্তি ও প্রতিপত্তিশালী লোক খবরের কাগজ পড়ছিলেন। তিনি তার চশমার উপর থেকে আমার প্রতি দৃষ্টিহীনে বলে উঠলেন, here here. যাকগে, শোনা গেল নন্দকৃষ্ণের বিধবা স্ত্রী তার একটি মেয়েকে নিয়ে এই পাড়াতেই থাকেন। দেওয়ালির রাত্রে মেয়েটি জন্ম হয়েছিল বলে বাপ তার নাম দিয়েছিলেন দীপালি। বিধবা কোনো সমাজে স্থান পান না বলে সম্পূর্ণ একলা থেকে এই মেয়েটিকে লেখাপড়া শিখিয়ে মানুষ করেছেন। এখন মেয়েটির বয়স পঁচিশের উপর হবে। মায়ের শরীর রুগ্ন এবং বয়সও কম নয়, কোনোদিন তিনি মারা যাবেন। এই মেয়েটির কোথাও কোনো গতি হবে না। বিশ্বপতি আমাকে বিশেষ অনুনয় করে বললেন, যদি এর পাত্র জুটিয়ে দিতে পারেন তো সেটা একটা পুণ্যকর্ম হবে। আমি বিশ্বপতিকে শুকনো স্বার্থপর নিরেট কাজের লোক মনে মনে একটু অবজ্ঞা করেছিলুম। বিধবার অনাথা মেয়েটির জন্য তার আগ্রহ দেখে আমার মন গলে গেল। ভাবলুম, প্রাচীন পৃথিবীর মৃত ম্যামথের পাকযন্ত্রের মধ্যে থেকে খাদ্যবীজ বের করে পুঁতে দেখা গেছে তার থেকে অঙ্কুর বেরিয়েছে, তেমনি মানুষের মনুষ্যত্ব বিপুল মৃত স্তূপের মধ্য থেকেও সম্পূর্ণ মরতে চায় না। আমি বিশ্বপতিকে বললুম, পাত্র আমার জানা আছে, কোনো বাধা হবে না, আপনারা কথা এবং দিন ঠিক করুন। কিন্তু মেয়ে না দেখেই তো আর না দেখেই হবে। কিন্তু পাত্র যদি সম্পত্তির লোভ করে সে বড় বেশি নেই, মা মরে গেলে কেবল ওই বাড়িখানি পাবে, আর সামান্য যদি কিছু পায়। পাত্রের নিজের সম্পত্তি আছে, সেজন্য ভাবতে হবে না। তার বিবরণ প্রভৃতি সে এখন বলবো না, তাহলে জানাজানি হয়ে বিবাহ ফেঁসে যেতে পারে। মেয়ের মাকে তো একটা বর্ণনা দিতে হবে। বলবেন লোকটা অন্য সাধারণ মানুষের মতোই দোষে গুণে জড়িত। দোষ এত বেশি নয় যে ভাবনা হতে পারে, গুণও এত বেশি নেই যে লোভ করা চলে। আমি যতদূর জানি তাতে কন্যার পিতামাতারা তাকে বিশেষ পছন্দ করে। স্বয়ং কন্যাদের মনের কথা ঠিক জানা যায়নি। বিশ্বপতিবাবু এই ব্যাপারে যখন অত্যন্ত কৃতজ্ঞ হলেন তখন তার উপরে আমার ভক্তি বেড়ে গেল। যে কারবারে ইতিপূর্বে তার সঙ্গে আমার দরে বনছিল বনছিল না, সেটাতে লোকসানি দিয়েও রেজিস্ট্রি দলিল সই করিবার জন্য আমার উৎসাহ হলো। তিনি যাবার সময় বলে গেলেন, পাত্রটিকে বলবেন অন্য সব বিষয়ে যাই হোক এমন গুণবতী মেয়ে কোথাও পাবেন না। যে মেয়ে সমাজের আশ্রয় থেকে এবং শ্রদ্ধা থেকে বঞ্চিত থাকে যদি হৃদয়ের উপর প্রতিষ্ঠিত করা যায় তাহলে সে মেয়ে কি আপনাকে উৎসর্গ করবে, কিছুমাত্র কৃপণতা করবে না। যে মেয়ের বড় রকমের আশা আছে তারই আশার অন্ত থাকে না, কিন্তু এই দীপালির দ্বীপটি মাটির, তাই আমার মতো মেটে ঘরের কোণে তার শিখাটির অমর্যাদা হবে না। সন্ধ্যার সময় আলো জ্বেলে বিলিতি কাগজ পড়ছি, এমন সময় খবর এলো একটি মেয়ে আমার সঙ্গে দেখা করতে এসেছে। বাড়িতে স্ত্রীলোক কেউ নেই, তাই ব্যস্ত হয়ে পড়লুম। কোনো ভদ্র উপায়ে উদ্ভাবনের পূর্বেই মেয়েটি ঘরের মধ্যে ঢুকে প্রণাম করল। বাইরে থেকে কেউ বিশ্বাস করবে না, কিন্তু আমি অত্যন্ত লাজুক মানুষ। আমি না তার মুখের দিকে চাইলুম, না কোনো কথা বললুম। সে বললে, আমার নাম দীপালি। গলাটি ভারী মিষ্টি। সাহস করে মুখের দিকে চেয়ে দেখলুম, সে মুখ বুদ্ধিতে কোমলতাতে মাখানো, মাথায় ঘোমটা নেই, সাদা দেশি কাপড় এখনকার ফ্যাশনে পরা। কি বলি ভাবছি, এমন সময় সে বললে, আমাকে বিবাহ দেবার জন্য আপনি কোনো চেষ্টা করবেন না। আর যাই হোক, দীপালির মুখে এমন আপত্তি আমি প্রত্যাশাই করিনি। আমি ভেবে রেখেছিলুম বিবাহের প্রস্তাবে তার দেহ মন প্রাণ কৃতজ্ঞতায় ভরে উঠেছে। জিজ্ঞাসা করলুম, জানা অজানা কোনো পাত্রকেই তুমি বিবাহ করবে না? সে বললে, না, কোনো পাত্রকেই না। যদিচ মনস্তত্ত্বের চেয়ে বস্তুতত্ত্বেই আমার অভিজ্ঞতা বেশি, বিশেষত নারীচিত্ত আমার কাছে বাংলা বানানের চেয়ে কঠিন, তবু কথাটার সাদা অর্থ আমার কাছে সত্য অর্থ বলে মনে হলো না। আমি বললুম, যে পাত্র আমি তোমার জন্য বেছেছি সে অবজ্ঞা করবার যোগ্য নয়। দীপালি বললে, আমি তাকে অবজ্ঞা করি নে, কিন্তু আমি বিবাহ করব না। আমি বললুম, সে লোকটিও তোমাকে মনের সঙ্গে শ্রদ্ধা করে, কিন্তু না, আমাকে বিবাহ করতে বলবেন না। আচ্ছা বলবো না, কিন্তু আমি কি তোমাদের কোনো কাজে লাগতে পারি নে? আমাকে যদি কোনো মেয়ে স্কুলে পড়াবার কাজ জুটিয়ে দিয়ে এখান থেকে কলকাতায় নিয়ে যান তাহলে ভারী উপকার হয়। বললুম, কাজ আছে, জুটিয়ে দিতে পারবো। এটা সম্পূর্ণ সত্য কথা নয়, মেয়ে স্কুলের খবর আমি জানি নে, কিন্তু মেয়ে স্কুল স্থাপন করতে তো দোষ নেই। দীপালি বললে, আপনি আমাদের বাড়ি গিয়ে একবার মায়ের সঙ্গে একথা আলোচনা করে দেখবেন। আমি বললুম, কাল সকালেই যাব। দীপালি চলে গেল। কাগজ পড়া আমার বন্ধ হলো। ছাতের উপর বেরিয়ে এসে চৌকিতে বসলুম। তারাগুলোকে জিজ্ঞাসা করলুম, কোটি কোটি যোজন দূরে থেকে তোমরা কি সত্যই মানুষের জীবনের সমস্ত কর্মসূত্র ও সম্বন্ধসূত্র নিঃশব্দে বসে বসে বুনছ? এমন সময় কোনো খবর না দিয়েই হঠাৎ বিশ্বপতির মেজ ছেলে শ্রীপতি ছাতে এসে উপস্থিত। তার সঙ্গে যে আলোচনাটা হলো তার মর্ম এই।
শ্রীপতি দীপালিকে বিবাহ করবার আগ্রহে সমাজ ত্যাগ করতে প্রস্তুত। বাপ বলেন এমন দুষ্কর্ম করলে তিনি তাকে ত্যাগ করবেন। দীপালি বলে তার জন্য এত বড় দুঃখ, অপমান ও ত্যাগ স্বীকার কেউ করবে এমন যোগ্যতা তার নেই। তাছাড়া শ্রীপতি শিশুকাল থেকে ধনী গৃহে লালিত। দীপালির মতে সে সমাজচ্যুত এবং নিরাশ্রয় হয়ে দারিদ্র্যের কষ্ট সহ্য করতে পারবে না। এই নিয়ে তর্ক চলছে, কিছুতেই তার মীমাংসা হচ্ছে না। ঠিক এই সংকটের সময় আমি মাঝখানে পড়ে এদের মধ্যে আর একটা পাত্রকে খাড়া করে সমস্যার জটিলতা অত্যন্ত বাড়িয়ে তুলেছি। এজন্য শ্রীপতি আমাকে এই নাটকের থেকে প্রুফশিটের কাটা অংশের মতো বেরিয়ে যেতে বলছে। আমি বললুম, যখন এসেই পড়েছি তখন বেরোচ্ছি নে, আর যদি বেরোই তাহলে গ্রন্থি কেটে তবে বেরিয়ে পড়ব। বিবাহের দিন পরিবর্তন হলো না, কেবলমাত্র পাত্র পরিবর্তন হলো। বিশ্বপতির অনুনয় রক্ষা করেছি, কিন্তু তাতে তিনি সন্তুষ্ট হননি। দীপালির অনুনয় রক্ষা করিনি, কিন্তু ভেবে বোধ হলো যে সন্তুষ্ট হয়েছে। স্কুলে কাজ খালি ছিল কি না জানি নে, কিন্তু আমার ঘরে কন্যার স্থান শূন্য ছিল, সেটা পূর্ণ হলো। আমার মতো বাজে লোক যে নিরর্থক নয়, আমার অর্থই সেটা শ্রীপতির কাছে প্রমাণ করে দিলে। তবে গৃহদীপ আমার কলকাতার বাড়িতেই জ্বলল। ভেবেছিলুম সময় মতো বিবাহ না সেরে রাখার মুলতুবি অসময়ে বিবাহ করে পূরণ করতে হবে, কিন্তু দেখলুম উপরওয়ালা প্রসন্ন হলে দুটো একটা ক্লাস ডিঙিয়েও প্রমোশন পাওয়া যায়। আজ পঞ্চান্ন বছর বয়সে আমার ঘর নাতনিতে ভরে গেছে, উপরন্তু একটা নাতিও জুটেছে। কিন্তু বিশ্বপতিবাবুর সঙ্গে আমার কারবার বন্ধ হয়ে গেছে, কারণ তিনি পাত্রটিকে পছন্দ করেননি। নমস্কার বন্ধুরা, গল্পটি এখানেই শেষ হলো। কেমন লাগলো আপনাদের অবশ্যই আমাকে কমেন্টে জানান। আর আপনারা কেমন ধরনের গল্প শুনতে চাইছেন সেটাও আমাকে জানান, আমি আপনাদের সেই ধরনের গল্প পড়ে শোনাবার চেষ্টা করব। আর হ্যাঁ বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিন। আপনাদের সহযোগিতায় আমার এগিয়ে চলার পথকে আরও সহজ করে তুলবে। ধন্যবাদ।